নমস্কার, খবর পড়ছি চ্যানেল নিউজ ইউএনআই থেকে। শনিবার রাতে ধর্মতলায় আমরণ অনশনে বসেন kolkata মেডিকেল কলেজের অনুষ্টুপ মুখোপাধ্যায়, স্নিগ্ধা হাজরা, তনয়া পাঁজা, এসএসকেএম এর অর্ণব মুখোপাধ্যায়, কেপিসি মেডিকেল কলেজের শান্তনী ঘোষ হাজরা এবং এনআরএস মেডিকেল কলেজের পুলস্ত আচার্য। প্রথমে প্রশ্ন উঠেছিল, আরজিকর হাসপাতালকে ঘিরে যে আন্দোলন তৈরি হয়েছে, আমরণ অনশন শুরু হয়েছে, সেখানে সেই হাসপাতালেরই কেউ কেন অংশগ্রহণ করছেন না? পরে অবশ্য শেষ আপডেট পাওয়া অনুসারে এগারোটা ষোলো মিনিটে আমরা জানতে পারি অনশনে সামিল হয়েছেন অনিক মাহাতো। ধর্মতলায় অনশন মঞ্চে এবার গিয়ে যোগ দিলেন আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালের জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো। জুনিয়র ডাক্তাররা চান স্বচ্ছতার সাথে অনশন মঞ্চের ছবি সরাসরি সম্প্রচারিত হোক, যাতে সাধারণ মানুষও সেখানকার সমস্ত ঘটনা চাক্ষুষ করতে পারেন। এই কারণে রবিবার সন্ধ্যায় অনশন মঞ্চে সিসিটিভি ক্যামেরা বসানো হয়। শনিবার রাত্রে ধর্মতলায় আমরণ অনশনে বসেছিলেন kolkata মেডিকেল কলেজের বেশ কিছু ছাত্র এবং কেপিসি মেডিকেল কলেজের কিছু ছাত্রী। শনিবার যখন ছয় অনশনকারীর নাম ঘোষণা করা হয়, তখন থেকেই শুরু হয়েছিল বিভ্রান্তি। প্রশ্ন ওঠে আরজিকর হাসপাতালকে ঘিরে যে যে আন্দোলন আরজিকর হাসপাতালকে ঘিরে তৈরি হয়েছে, সেই হাসপাতালের কেউ কেন অংশগ্রহণ করছেন না? এই প্রেক্ষিতে আন্দোলনকারীদের মধ্যে বিরোধের জল্পনা উঠে এসেছিল। তবে কি তারা দ্বিধা বিভক্ত হয়ে গেলেন, এমন প্রশ্ন উঠেছিল। তবে সেই সমস্ত জল্পনায় জল ঢেলে দিয়ে রবিবার ধর্ণা মঞ্চে এসে হাজির হন অনিক মাহাতো এবং আসফাকুল্লা নাইয়া, দুইজনেই আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তার।